হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আজকে পূজার দিনটা সকাল সকাল, বিশ্বকর্মা পূজার দিন আজকে আছে। তো আমি উঠছি এখন বাজে তিনটার দিকে, দেখতে পারো এই যে টাইম তিনটা সাত বাজে। তো আমার এখন সকাল সকাল আগে ফার্স্টে গাড়িটা ধুইতে লাগবে, গাড়িটা আজকে ধোয়া হয়নি, কালকে রাত্রেবেলা আমি ধুইতে পাইতাম কিন্তু ওটা বাসি হইতো, তার আজকে গাড়িটা ধোয়া হয়নি, তো গাড়িটা ধুবো, গাড়িটা ধোয়ার পরে তারপর আমি স্নান করে রেডি হয়ে আমার পূজা আছে আজকে, অনেক পূজা আছে, তো আমি যতদূর পাওয়ার চেষ্টা করবো। আজকে যতলা পূজা আছে আর কি বলবো ইয়ার, সকাল সকাল এখন খালি ঘুম থেকে উঠলাম ইয়ার, জানি না সকাল সকাল কেমন আওয়াজ আসতেছে, চোখগুলো এখনো ঘষটাচ্ছি আর কি বলবো। তো চলো একটা ব্রাশ করি, তারপর শুনি আমি আস্তে ধীরে কাজটা শুরু করতে পারি। আমার গাড়িটা দেখতে পারো ঝকঝকা করে একদম ধোয়া হয়ে গেল। এখন এই যে মালা আছে এটা এখন পোড়াতে দিব, নিচে সিঁদুরের কৌটা রাখলাম। মা গেল ফুল আনতে, ফুলটা আনুক বাস। আর তার উপর আবার ভাই বৃষ্টি আসতেছে, কি বলবো দেখতে পারো এখন সকাল বাজে চারটে, এখনো বাজে নাই, কিন্তু আমার কাজ বের হইতে লাগবে, কি বলবো আর, কিন্তু তার উপরে এই বৃষ্টিটা। দেখতে পারো আমার এখনো মালা দেওয়া হয়ে গেল। এই যেটা হলো মালা বলতে গেলে ছোটো মালা নিছি, আগেবার ভাই এত বড় মালা নিছি, তো হাওয়াতে এই পাশ ওই পাশ এই পাশ ওই পাশ গাড়ি চালার সময় কিন্তু খুব অসুবিধা হয়, তার জন্য এইবার আমি লাগাই দিইনি। কিন্তু গাড়ি ভাই আমার ধোয়ার পর দেখতে পারো একদম চকাচক লাগতেছে ইয়ার, পিছন পাশ থেকে ডেঞ্জার ডেঞ্জার লাগতেছে একদম। তো চলো আমার এখন এখানে সিঁদুর দেবো এই এই জায়গাটার মধ্যে মিডিলটায়। তো দেখো আমি খালি কাম করে দিচ্ছি, এটাকে বলে স্বাস্তিক চিহ্ন। এই বৃষ্টির জন্য না কি বলবো বন্ধুরা। চলো এখানে একটা দিয়ে দিই, এখানে একটা আর এখানে একটা, এটাকে বলে স্বাস্তিক চিহ্ন। তো আমার গাড়িতে ভাই পারফেক্ট। এখন আমি ধূপকাঠি দিয়ে চাটা খেয়ে নেই, খেয়ে টেয়ে নেওয়ার পর আমি এখন টিভি দেখতেছি, এই যে দেখতে পারো সকাল সকাল চারটের দিকে ভাই টিভি দেখতেছি কেউ। তো আমি চাটা ফাটা খেয়ে নেই, খেয়ে নিয়ে তারপর আমি রেডি হয়ে চলে যাবো। এটা হলো আমরা প্রথম সকাল সকাল আমরা যাচ্ছি রাস্তাঘাটের মধ্যে, তো ভগবানের আশীর্বাদ নিয়ে নিই শনিদেবের, বলে কেন শনি পূজার আগে এবারে এখানে আমরা ভক্তি টক্তি করে তারপর সেটা আমরা বের হই। আর বাড়ির সামনে এখানে পূজা আছে, তো আমি এদিকে রং সাইড হয়, তো এখানে তার জন্য ফার্স্টে একটা পূজাটা নিয়ে নিলাম, মানে একটা ভক্তি দিয়ে দিলাম, তারপর শুনে এখন যাবো আমি পূজা বাড়িতে। চলো প্রথম পূজা বাড়ি দেখা হচ্ছে আমাদের বাড়ির সামনে, তো ওখানের মধ্যে যাই, যাওয়ার পরে হচ্ছে দেখা। আমাদের চলে আসলাম এখানে, এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে।
তারপরে এখানকার জিনিসপত্র নেওয়ার পর একবার বন্ধুরা আমি এখন আসলাম স্টেশনে, ওই স্টেশন তো না রেল লাইন, তার সাথে এই যে কেটুমাল দেখা পাওয়া গেল বিধান। সকাল সকাল বউ নিয়ে গেলো, এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমার একটা পূজা হয়ে গেলো, দেখলাম তো ওদের বাড়িতে মধ্যে আমি ওদের বাড়িতে মধ্যে আমি বেশি ব্লগ করতে পারি না, কারোর বাড়িতে আমি যা ব্লগ করতে পারি না বলতে কেন আমাকে কিন্তু ভাই লুকাই ছুকাই করি বলতে কেন মানুষের বাড়িতে এখন সবার তো প্রাইভেসি থাকে না, তার জন্য প্রাইভেসির মধ্যে মনে করো ওটা ব্লগ করি হাট অল্পখানিক বা যেটুকুই। তো চলো দেখা হচ্ছে। আর আমার এখন একটা পূজা হইলো ইয়ার, একটা পূজা হচ্ছি পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এখন, গাড়ির মধ্যে দেখতে পারো এই যেখানে টাইমার আছে, আমার ঘড়ির মধ্যে আছে। তো সাড়ে পাঁচটা বাজে আর আমার এখন আছে রেল গেটের মধ্যে, রেল গেট মানে ফেলে দিবে। তো চলো ওখানে যা, তারপর সঙ্গে দেখা হচ্ছে ওখানকার ব্লগকে মধ্যে।
আমার এটা লোকলা কটার সময় বারো বারোটার সময় এটা হচ্ছে সকালে।
হ্যাঁ এসে মজা লাগতেছে, আমার পূজা করা শেষ হয়ে গেছে। এখন আজ আমি চন্দনের বাড়ি থেকে জিনিসগুলো আনার জন্য যাচ্ছি আমি। তো চলো ওখানে যাই, তারপরে হচ্ছে একটা ভাই দেখ, এটা হলো বোমাপুর জায়গা, তোমরা খুব কম চিনো, আর যারা যারা আমার বাড়ির পাশে থাকে তারা তো চিনোই। ভাই ওপি লাগতেছে, ওপি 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 ইয়ো ভাই क्या मजा लग रहा है ওপি। ভাই রাতের ঘোরার মতো কোনো শান্তি অন্য জায়গায় লাগে না ইয়ার, গাড়ি হ্যান্ডেল ছেড়ে ও গান বলতে ভাই ট্র্যাকটা ইচ্ছা হলে পার করতে পারি, যাও পার করবো না। এবার আমি বাড়ি চলে আসি, আমি এখন ঢুকবোই। তো চলো চন্দনের বাড়ি দেখে যাই, যাই এখন ওখানে আমার খিচুড়ি নিমন্ত্রণ দিতে, আমি তো খিচুড়ি খাবো না, আমি যাবো ঘুরবো টুরবো ভাই চলে আসবো। তো চলো ওখানে দেখা হচ্ছে। টাং টাং টাং, এটা হলো চন্দনদের বাড়ির রাস্তা, চন্দনদের বাড়ির রাস্তা। অর্ধেকটা পুরো করে দিই। হুম বন্ধুরা আমরা এখন আসছি চন্দনদের বাড়িতে, ওর রেডি হচ্ছে ইয়ার, আস্তে আস্তে রিল্যাক্স। তো আমরা আসলাম চন্দনদের বাড়িতে, এখন এখান থেকে আমরা যাবো একটা ঘুরতে, বলতে গেলে একটা নাচ গান হবে, তো ওটা কী বলে তারাবাড়ি সাইডে, তা আমরা ওখানে যাই, যাওয়ার পরে হচ্ছে একটা নতুন একটা ব্লগ। আর এই যে চন্দন হয়ে গেলো রেডি, তো ওর ভাই বাইক রাইডার দেখতে পারো নতুন বাইক দিছে।
বাইকটা বের করি, বাইকটা বের করি না।
তো প্রথমবারে ইন্ট্রো, এটা হলো নতুন বাইক। আমরা যাচ্ছি এখন তারার বাড়ি। This is my Chandan. না তাড়াতাড়ি চলে আসবো, আমিও তাড়াতাড়ি বাইক বাইক যেতে লাগবে আবার। তাহলে আমরা বাইকটাকে এখন তো চলো আমরা যাচ্ছি এখন ঘুরতে বন্ধুরা। এ আছে আগে আর আমরা আছি পিছন পিছন। তো ভাই রোডটা হাটে উঠি, তারপরে মজা জালসা হবে জালসা। কিছু লাইটে ক্লিয়ার আওয়াজটা রে ও বাবা, মাইকটা আনলে বাবা হলো রে। তো এখন চন্দন গাড়ি চালাচ্ছে আর ওর এ ওরটা আমরা কম কাটা দেখাচ্ছে, ওটা বেশি কেন দেখাচ্ছে? ওর আট তো চল্লিশ। আরে
এ কলসিমান্ডার ভিতর হইয়া যাবো।
এবার চল, কিছু হবে না। হ্যাঁ কিছু হবে না ভাই, আমরা আছি তো। হ্যাঁ টাকা টাকা চালিয়ে যা আসবে। হ্যাঁ ভয় পেলাম ভাই, চল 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 চলো চলো, মজাই মজা তো বন্ধুরা, মজাই মজা,
চল তে চল, কোনো ব্যাপার নেই, চল। মজাই মজা ভাই।
মজাই মজা, মজাই মজা। তো ভাই পুরা বাগাচ্ছে ভাই, পুরা পুরা রাত্রেবেলা ওপি।
এই যে আমার সামনেটা।
রাত্রেবেলা রাস্তা ফাঁকা, সে মজা লাগে না। ও ভাই একটা হেলমেট থাক, বাস সে মজা, সে আমার টাউনে মনে হয় বেশি মজা লাগে। এই যে এইদিকে দেখো ভাই, একবার রাস্তা বন্ধ আছে নাকি? আমরা এখন এটা হলো বাগানের সাইড দিয়ে আমরা যাচ্ছি, স্পেশাল জায়গা, কেউ যায় না, টপ সিক্রেট। রাস্তাটা ভাঙা ছিল, পাথর টাথর, হ্যাঁ তো সুপার আছে না, তাতে ঝাঁকি লাগতেছে না তো, কাকে বাড়া বাজাকে বলি, আবার সুপারটা ঠিক করতে লাগে।
এইবার দেখ ঝাঁকি লাগতেছে তো।
হ্যাঁ এবার সিম্পল নাকি তুই সেই কাটাচ্ছিস। ওকে ওকে, এটা কি করলি রে? হ্যাঁ ওটা যেটা এখন করলি, যেটা কাটলি যে, কি করলি যে ওটা ইয়াটা আমরা ঝাঁকি টাকি তো বুঝা যাচ্ছে না।
কোনটা? হ্যাঁ,
রাস্তা ফাঁকা একদম।
রাস্তা একদম আমাদের জন্য ক্লিয়ার।
হ্যাঁ এবার এরকম রাস্তার মধ্যে চালাতে কি মজা, বাবা বাবা, চাইতে আলাদা মজা।
আগাও আগাও।
এবার আমার রাস্তা চিনি না, পুরো পুরো রাস্তা ছিল না। তুই তো গাড়ি চালাচ্ছিস, তুই রাস্তা চিনিস? তাহলে ওরা আগা রাস্তাটা করে পাথর দিয়ে দিছে।
আমরা একদিন স্নান করার জন্য এদিকে মনে আসি, মাছ মারি বটে, মাছ মারতেছে এই বটে। আইস তো চলো আমরা হাই রোডে গেলাম। কি লাগতেছে রে পুরো, বাহ মাখানে মাখান। আস্তে কাটারে ভয় লাগতেছে আমাকে। আস্তে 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 রিল্যাক্স ভাই, এ কি জোরে চালাচ্ছে ইয়ার, ভয় লাগতেছে, কি বলবো, মজা লাগতেছে। কোথাও তারিখে যখন ঘুরেছি না, মনে হচ্ছে মানে পাহাড়ের মধ্যে মনে করে এটা করতেছে।
ভাই পাকা ড্রাইভার, কোনো কাঁচা ড্রাইভার না।
না রে, তাও রে আমাকে ভয় লাগতেছে। তুই তো আমি তো দাঁড়িয়ে ফাঁকা টাইপের, কিন্তু তাও একটা বড় বড় একটা ভয় তো থাকেই। ও এদিকে তুই মনে হয় আমাকে নিয়ে আসিস এই রাস্তাটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা হলো একটা মন্দির। টাটা। ও ভাই কি টান। শিয়াল ভাই শিয়ালের অত্যাচার। রাস্তা চালালে ভাঙা রাস্তা আছে একবারে, আছে।
ওরা সব দেখো সব।
কোথায়? সব জায়গায় নাকি ওরকম নাকি? এখানে আছে কিছু কিছু, এখানে কিছু কিছু আছে আমি দেখলাম।
देखो मीठी मीठी मुस्की तुम्हारा तारा टुक टुक ऐसे काहे निहार तारा काथी चले तोरा मन में सांवरिया।
One two three. সেই লাগছে সেই। চোখে জল বেরিয়ে গেছে রে।
এইটুকুতে।
এ কত গাড়িটা।